সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায় এক দশমিক এক পরিচ্ছেদ এবং ভাষা আন্দোলনের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব। আশা করি সঙ্গেই থাকবে। চলুন তাহলে শুরু করা যাক। বাঙালি জাতীয়তাবাদের বিকাশে ভাষা আন্দোলন। ভাষা আন্দোলনের পটভূমি। পাকিস্তান সৃষ্টির আগেই এই রাষ্ট্রের ভাষা কি হবে তা নিয়ে বিতর্ক শুরু হয়। উনিশশো সাঁইত্রিশ সালে মোহাম্মদ আলী জিন্নাহ মুসলিম লীগের দাপ্তরিক ভাষা উর্দু করার প্রস্তাব করলে বাঙালি নেতা শেরে বাংলা একে ফজলুল হকের বিরোধিতায় এটা স্থগিত হয়। উনিশশো সাতচল্লিশ সালের এপ্রিল মাসে পাকিস্তান নামক একটি রাষ্ট্রের প্রতিষ্ঠা যখন প্রায় নিশ্চিত হয়ে যায়, তখনই বিতর্কটি পুনরায় শুরু হয়। উনিশশো সাতচল্লিশ সালের সতেরোই মে চৌধুরী খলকুজ্জামান এবং জুলাই মাসে আলিগড় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর জিয়াউদ্দিন আহমদ উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা প্রস্তাব করেন। তাদের প্রস্তাবের বিরুদ্ধে আব্দুল হক, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আবুল মনসুর আহমদ এবং ডক্টর মোহাম্মদ এনামুল হক সহ বেশ কয়েকজন বুদ্ধিজীবী প্রবন্ধ লিখে প্রতিবাদ জানান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আবুল কাশেমের নেতৃত্বে দোসরা সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ তমদ্দুন মজলিস নামক একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান গড়ে ওঠে। ছয় থেকে সাতই সেপ্টেম্বর অনুষ্ঠিত হয় উক্ত সংগঠনের যুবকর্মী সম্মেলন। সেই সম্মেলনে বাংলাকে শিক্ষা ও আইন আদালতের বাহন করার প্রস্তাব গ্রহণ করা হয়। উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বর মাসে করাচিতে অনুষ্ঠিত এক শিক্ষা সম্মেলনে উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত গৃহীত হলে পূর্ব বাংলার তীব্র প্রতিবাদ শুরু হয়। পাশে প্রতিবাদের চিত্র। বাংলাকে রাষ্ট্রভাষার করার দাবি ওঠে, লেখালেখি শুরু হয়। ডিসেম্বর মাসেই রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়, সচিবালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানে মিছিল, সভা সমাবেশ অনুষ্ঠিত হয়। পাকিস্তান সরকার একশো চুয়াল্লিশ ধারা জারি সহ সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করে।
উনিশশো আটচল্লিশ সালের পঁচিশে ফেব্রুয়ারি পাকিস্তান গণপরিষদ সদস্য ধীরেন্দ্রনাথ দত্ত গণপরিষদের ভাষা হিসেবে উর্দু ও ইংরেজির পাশাপাশি বাংলা ব্যবহারের দাবি জানান। তার দাবি অগ্রাহ্য হলে ছাব্বিশ ও উনত্রিশে ফেব্রুয়ারি ঢাকায় ধর্মঘট পালিত হয়। দোসরা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ পুনর্গঠিত হয়। এ সংগঠন এগারোই মার্চ বাংলা ভাষার দাবি দিবস পালনের ঘোষণা দেয়। ওই দিন সাধারণ ধর্মঘট পালিত হয়। উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি প্রতিষ্ঠিত পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ এ কর্মসূচি পালনে বিশেষ ভূমিকা পালন করে। উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ রাষ্ট্রভাষা বাংলা চাই স্লোগান সহ মিছিল ও পিকেটিং করা অবস্থায় অন্তত ঊনসত্তর জনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার নির্যাতন প্রতিবাদে ঢাকায় বারো থেকে পনেরোই মার্চ ধর্মঘট পালিত হয়। বাধ্য হয়ে পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন পনেরোই মার্চ রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের সঙ্গে আট দফা চুক্তিতে স্বাক্ষর করেন। দফাগুলো ছিল: বাংলা ভাষার প্রশ্নে গ্রেপ্তারকৃত সকলকে অবিলম্বে মুক্তিদান করা হবে, পুলিশি অত্যাচারের বিষয়ে প্রধানমন্ত্রী স্বয়ং তদন্ত করে একটি বিবৃতি প্রদান করবেন, বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করার জন্য পূর্ব বাংলার আইন পরিষদে একটি বিশেষ প্রস্তাব উত্থাপন করা হবে, পূর্ব বাংলার সরকারি ভাষা হিসেবে ইংরেজি উঠে যাওয়ার পর বাংলাকে সরাসরি ভাষা হিসেবে প্রবর্তন করা হবে, শিক্ষার মাধ্যম হবে বাংলা, সংবাদপত্রের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে, আন্দোলনে অংশগ্রহণকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে না, উনত্রিশে ফেব্রুয়ারি হতে জারিকৃত একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করা হবে। রাষ্ট্রভাষা আন্দোলন রাষ্ট্রের দুশ্মনদের দ্বারা অনুপ্রাণিত হয় নাই, এই মর্মে মুখ্যমন্ত্রী ভুল স্বীকার করে বক্তব্য দেবেন। পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান, অর্থাৎ ভাষা আন্দোলনই হচ্ছে জাতীয়তাবাদ আন্দোলনের ভিত্তি। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সত্তর। উনিশশো আটচল্লিশ সালের উনিশে মার্চ পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় আসেন। একুশে মার্চ রেসকোর্স ময়দান, অর্থাৎ বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান, এখানে অনুষ্ঠিত জনসভায় তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেন, উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। চব্বিশে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় সমাবর্তনেও তিনি অনুরূপ ঘোষণা দিলে ছাত্র সমাজ প্রতিবাদ মুখর হয়ে ওঠে এবং আব্দুল মতিনকে অনুসরণ করে সবাই না না বলে তার উক্তির প্রতিবাদ জানায়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রেসকোর্স ময়দানে জিন্নার ঘোষণাও তাৎক্ষণিক প্রতিবাদ জানিয়েছিল। পরে এক পর্যায়ে পাকিস্তান সরকার আরবি হরফে বাংলা প্রচলনের উদ্যোগ নিয়েছিল। পূর্ব বাংলার মানুষ এ উদ্যোগের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ও প্রতিবাদ জ্ঞাপন করে। মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষার মাধ্যমে পূর্ব বাংলার জনগণ জাতীয়ভাবে নিজেদের বিকাশের গুরুত্ব উপলব্ধি করে। উনিশশো বাহান্ন সালের ছাব্বিশে জানুয়ারি ঢাকার পল্টন ময়দানে জনসভায় পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন জিন্নার অনুকরণে উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার নতুন ঘোষণা প্রদান করেন। এর প্রতিবাদে ছাত্র সমাজ তিরিশে জানুয়ারি ধর্মঘট পালন করে। আব্দুল মতিনকে আহ্বায়ক করে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। একত্রিশে জানুয়ারি কাজী গোলাম মাহবুবকে আহ্বায়ক করে নতুনভাবে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করা হয়। ফলে আন্দোলন আরও বেগবান হয়। এর সঙ্গে রাজনৈতিক দলগুলো যুক্ত হয়। চৌঠা ফেব্রুয়ারি ঢাকার ছাত্র বিক্ষোভ প্রদর্শিত হয়। একুশে ফেব্রুয়ারি দেশব্যাপী সাধারণ হরতাল পালন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ছবিতে বাম থেকে আব্দুস সালাম, আবুল বরকত, আব্দুল জব্বার, শফিউর রহমান, রফিক উদ্দিন আহমেদ এরা ভাষা শহীদ। ভাষার দাবি আদায় না হওয়া পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাওয়ার সংকল্প ঘোষণা করা হয়। দেশব্যাপী জনমত গড়ে উঠতে থাকে। উনিশশো বাহান্ন সালের বিশে ফেব্রুয়ারি সরকারি এক ঘোষণায় একুশে ফেব্রুয়ারি থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। সভা সমাবেশ মিছিল এক মাসের জন্য নিষিদ্ধ করা হয়। আন্দোলনের নেতৃবৃন্দ একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করার সিদ্ধান্ত গ্রহণ করেন। একুশে ফেব্রুয়ারি সকাল এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলায় বর্তমান ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগের পাশে একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় দশজন করে মিছিল বের করার সিদ্ধান্ত হয়। ঢাকা মেডিকেল কলেজের দিক থেকে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে মিছিল এগিয়ে চলে। সাথে ছিলেন Eden College, Kamrunnesa girls school ও বাংলা বাজার গার্লস স্কুল হতে আগত ছাত্রীগণ। পুলিশ প্রথমে কয়েকজনকে গ্রেপ্তার করে, মিছিলে লাঠি চার্জ করে ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। এক পর্যায়ে পুলিশ গুলিবর্ষণ করলে আবুল বরকত, জব্বার, রফিক সহ আরও অনেকে শহীদ হন, অনেকে আহত হন। ঢাকার ছাত্র হত্যার খবর দ্রুত সারা দেশে ছড়িয়ে পড়ে। বাইশে ফেব্রুয়ারি ঢাকায় বিশাল শোক র্যালি বের হয়। সেখানে পুলিশের হামলায় শফিউর রহমান শহীদ হন। শহীদদের স্মৃতি অমর করে রাখার জন্য তেইশে ফেব্রুয়ারি ছাত্র জনতা ঢাকা মেডিকেল কলেজের সামনে একটি শহীদ মিনার নির্মাণ করে এবং শফিউর রহমানের পিতাকে দিয়ে ওই দিনই তা উদ্বোধন করা হয়। চব্বিশ তারিখ পুলিশ উক্ত শহীদ মিনার ভেঙে ফেলে। ঢাকায় চব্বিশে ফেব্রুয়ারি ছাত্র হত্যার প্রতিবাদে চট্টগ্রামে কবি মাহবুবুল আলম চৌধুরী কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি শীর্ষক প্রথম কবিতা রচনা করেন।
তরুণ কবি আলাউদ্দিন আল আজাদ স্মৃতির মিনার কবিতাটি রচনা করেন। ঢাকার বাইরে চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা সহ বিভিন্ন শহরে ছাত্র যুবক সহ সাধারণ মানুষ ভাষার দাবিতে আন্দোলনের প্রতি একাত্মতা ঘোষণা করে, পাকিস্তান রাষ্ট্রের প্রতি ঘৃণা পোষণ শুরু করে। এসব হত্যাকাণ্ড পূর্ব বাংলার জনগণের মনের ওপর বড় ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করে। আব্দুল গাফফার চৌধুরী রচনা করেন আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। সঙ্গীত শিল্পী আব্দুল লতিফ রচনা ও সুর করেন ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায় এবং তোরা ঢাকা শহর রক্তে ভাসাইলি এর মতো সঙ্গীত রচনা করেন। মুনীর চৌধুরী জেলে বসে রচনা করেন কবর নাটক। পরে উনিশশো উনসত্তর সালে জহির রায়হান রচনা করেছিলেন আরেক ফাগুন উপন্যাসটি। ভাষা আন্দোলনকে কেন্দ্র করে পূর্ব বাংলার শিল্প, সাহিত্য ও সংস্কৃতি চর্চায় পাকিস্তান রাষ্ট্রের বিরুদ্ধে প্রতিবাদের ঝড় ওঠে। বাঙালি জাতীয়তাবাদের চেতনা মূল ধারার রাজনৈতিক আদর্শ হিসেবে গুরুত্বপূর্ণ স্থান করে নেয়। উনিশশো সাতচল্লিশ সালে সূচিত রাষ্ট্রভাষা আন্দোলন উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো বাহান্ন সালে প্রতিবাদ ও রক্তক্ষয়ী সংগ্রামে রূপ লাভ করে। ফলে পাকিস্তান সরকার বাংলাকে অন্যতম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে বাধ্য হয়। উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানের সংবিধানে বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। নিজের ইতিহাস, ঐতিহ্য, ভাষা ও সংস্কৃতি নিয়ে পূর্ব বাংলার বাঙালি এবং অন্যান্য জনগোষ্ঠী মাথা উঁচু করে দাঁড়ানোর সাহস ও আত্মপ্রত্যয় খুঁজে পায়। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের পর পঞ্চাশের দশকব্যাপী ছিল আমাদের আত্মনিয়ন্ত্রণ অধিকার প্রতিষ্ঠার প্রস্তুতিকাল। ভাষা আন্দোলন পরবর্তীকালে সকল রাজনৈতিক আন্দোলনের অনুপ্রেরণা জুগিয়েছিল। এই আন্দোলন এদেশের মানুষকে তাদের অধিকার সম্পর্কে সচেতন করে তোলে। পাকিস্তানি শাসন পর্বে এটি বাঙালিদের জাতীয় মুক্তির প্রথম আন্দোলন। আলোচনাটি কেমন লাগলো কমেন্টস করে জানাবে। যারা এখনো Noor Taj tutorials nine YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।